খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা সবগুলো খাবার পাচ্ছেন। এখানে হচ্ছে এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস। ধরতেই ছিঁড়ে যেতেছে। আর ভর্তাটা কিন্তু দেখতে অনেক লোভনীয়।
আজকে আপনাদের মাঝে হায়দ্রাবাদি ধাবা অ্যান্ড পার্টি সেন্টারের দুটি এপিসোডের ভিডিও নিয়ে আসলাম, যেখানে ফার্স্ট এপিসোডে থাকবে রাজশাহীর ঐতিহাসিক কালাভুনা আর হান্ডি হাঁস, আর সেকেন্ড এপিসোডে থাকছে দেড় লক্ষ টাকার খাবার। তো চলুন ফার্স্ট এপিসোডটি শুরু করা যাক।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি করে খাচ্ছেন। আর এর জন্য আমি চলে আসলাম হায়দ্রাবাদি ধাবা এন্ড পার্টি সেন্টারে দুপুরে লাঞ্চ করার জন্য। আমার এই পাশে কিন্তু অলরেডি আমি হান্ডি হাঁস নিছি। এটা হচ্ছে একটা প্যাকেজ, রাইস আনলিমিটেড থাকবে। হান্ডি হাঁস আছে, তার সাথে ডাল আছে আর ভর্তা আর হচ্ছে সালাদ। এটার প্রাইস অনলি দুইশো আশি টাকা। আর এই পাশে কিন্তু হচ্ছে কালাভুনা, মানে রাজশাহীর কালাভুনা আপনারা হায়দ্রাবাদি ধাবাতে পাচ্ছেন। তো এই পাশেও সেম প্যাকেজ, ভাত পাচ্ছেন, ভর্তা পাচ্ছেন, ডাল পাচ্ছেন, আর সাথে হচ্ছে কালাভুনা। প্রাইস হচ্ছে তিনশো টাকা। তো এখন আমরা আগে হাঁস দিয়ে শুরু করবো, যেটা হান্ডি হাঁস। আগে আমি রাইস নিলাম, অল্প করেই নিলাম, কিন্তু খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা সবগুলো খাবার পাচ্ছেন। এই তো হান্ডি হাঁস, তো দেখতে কিন্তু খুব লোভনীয় লাগতেছে। আমি সবগুলোই নিয়ে নিলাম ফার্স্টে। দেন আমি সালাদ নিচ্ছি। ফার্স্টে বলি আপনারা দুইশো আশি টাকার ভিতরে কয় পিস হাঁসের মাংস পাচ্ছেন? এক পিস, দুই পিস, তিন, চার, পাঁচ, এখানে আছে এক পিস, তার মানে টোটাল ছয় পিস আমরা হাঁসের মাংস পাচ্ছি। আর এটা কিন্তু খুব সুন্দর মতো কুক হইছে, ধরতেই ছিঁড়ে যেতেছে। করি বিসমিল্লাহ। হুম, এটা খাওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এখন আমি একটু সালাদ নিচ্ছি, দেন মাংসটা নেই, আর হচ্ছে একটু গ্রেভি দিয়ে সুন্দর মতো মাইখা এটা ট্রাই করব। হুম, তো এখন হচ্ছে আমি ভর্তা দিয়ে ট্রাই করব। আর ভর্তাটা কিন্তু দেখতে অনেক লোভনীয়। নর্মালি আমরা যে ভর্তাটা খাই ওটা হচ্ছে আঠা আঠা থাকে, বাট এটা একটু নরম টাইপ ভর্তা। আমি ফার্স্ট অল্প করে নিলাম। তো এই ভর্তাতে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা ইউজ করছে, বাট এটা কি ভর্তা এখনো জানি না। তো let's see. হুম, এই ভর্তার টেস্টটা খুব ভালো লাগতেছে। আমার কাছে অনেকটা লাগতেছে টমেটো ভর্তা, বাট এটার টেস্ট খুব ভালো, অসাধারণ। তো এটার সাথে আমি ডাল নিব এখন। ডালের কালারটা অনেক সুন্দর, দেন ডালের ঘনত্বটা অনেক বেশি। এই ডালটা, যে ভর্তাটা, আমি আরেকটু ভর্তা নিলাম কারণ ভর্তাটা খুব ভালো হয়েছে। তার সাথে হচ্ছে এই যে হাঁসের একটু মাংস নিলাম। এইগুলো হচ্ছে মিক্স করে তার সাথে আরেকটু সালাদ দিয়ে যখন খাবো, ওফ, জাস্ট অস্থির লাগবে। হুম, এইটা জাস্ট মিক্স করে খাওয়ার পর অস্থির লাগতেছে। এখন আমরা হচ্ছে কালাভুনায় চলে যাব। এই তো হচ্ছে আমাদের কালাভুনা, টেস্টটা দেখেন। তার সাথে হচ্ছে আমাদের উপরে একটা নলি দেওয়া হয়েছে। নলিটা যদি থাকে তখন আপনারা যদি এসে বলেন যে আমাদের নলি দেন কালাভুনার, তো যদি তাদের কাছে থাকে অবশ্যই তারা আপনাদের কালাভুনার নলিটা দিবে। হাত দিয়ে নিলাম, এই তো ফার্স্ট নলিটা নিলাম। এটার প্যাকেজ কিন্তু অনলি তিনশো টাকা। তো তিনশো টাকায় আপনারা এতগুলো বিফ পাচ্ছেন, তার সাথে হচ্ছে একটা নলি পাচ্ছেন। তো এই মাংসটা আমি দেখাই এখানে কতটুকু। এখানে হচ্ছে এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস। তার সাথে হচ্ছে একটা নলিও আছে। এখান থেকে এক পিস মাংস নিলাম, একটু গ্রেভিটা নিলাম। এইটা কিন্তু রাজশাহীর কালাভুনা ভাই। এখন ট্রাই করি আগে।
হুম, আমি একটু মাংসগুলা দেখাই। ওনারা কিন্তু জাস্ট একটা জায়গায় যে মাংস ইউজ করবে তা না, একটু হচ্ছে চর্বিওয়ালা মাংস, মাংসের সাইড মানে রানের সাইডটা ইউজ করছে। মাংসটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এটা টেস্ট অন্যান্য কালাভুনা থেকে ভিন্ন টেস্ট এক কথায়, কারণ আমি মোটামুটি অনেক জায়গায় কালাভুনা খাইছি। আর হ্যাঁ, এটার সাথে বলি, এটার সাথে যে প্যাকেজটা আছে সেম প্যাকেজ, হাঁসের প্যাকেজ যেটা কালাভুনা প্যাকেজ সেম। হাঁসের প্রাইস হবে দুইশো আশি টাকা, কালাভুনার প্রাইস হবে তিনশো টাকা অনলি। ও তার সাথে হচ্ছে আপনারা একটা ড্রিঙ্কস পাবেন, এটা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন, পানিও নিতে পারবেন আপনারা। তো আমার খাবার কিন্তু এইখানেই শেষ, আসলে এইখানে শেষ না, এখনো কিন্তু দেড় লক্ষ টাকার খাবার বাকি আছে।